মাস্টারমশাই রিটায়ার করলেন দু হাজার চার সালে। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর এই স্কুলে পড়িয়েছিলেন। নিজে খুব ভালো স্টুডেন্ট ছিলেন, ভালো রেজাল্টও করেছিলেন। কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি নেওয়ার পরেই নিজের গ্রামে চলে এসেছিলেন শিক্ষকতা করার জন্য। কিন্তু ষাট বছর বয়স হয়ে গেলে আর তো চাকরি করা যায় না, কাজেই তাকে রিটায়ার্ড করতে হলো। মাস্টারমশাই অবসর জীবনের প্রথম দিন ঘুম থেকে উঠলেন। খুবই বিরস একটা অনুভূতি হচ্ছিল। এতগুলো দিন ব্যস্ত ছিলেন, কি করে যে এই সময়টা কাটাবেন সেটা তিনি ভাবতেই পারছিলেন না। কিছুক্ষণ পর তিনি বাইরে বেরিয়ে দেখলেন তিনটি আদিবাসী মেয়ে দাঁড়িয়ে আছে। তাদের একজন জিজ্ঞাসা করল, আপনি কি সেই মাস্টারমশাই যিনি কাল রিটায়ার্ড করেছিলেন? উত্তর এলো, হ্যাঁ। কিন্তু তোমরা কারা, কি চাও? আমরা অমুক জায়গা থেকে এসেছি, পড়াশোনা করতে চাই, কিন্তু একেবারেই সুযোগ পাই না। হাত জোর করে মেয়ে তিনটে বলল, আপনি যদি একটু আমাদের পড়ান। মাস্টারমশাই একটু দুষ্টু হাসি হেসে বললেন, আমি কিন্তু ফ্রিতে পড়াতে পারবো না, আমাকে মাইনে দিতেই হবে। পারবে তো আমাকে মাইনে দিতে? একটি মেয়ে বলল, আমরা না খুবই গরিব, তবুও বলুন না মাস্টারমশাই আপনি কত নেবেন? আমার সারা বছরের মাইনে এক টাকা আর চারখানা চকলেট। একটু বেলা হতেই মাস্টারমশাই তার স্কুলে গেলেন। গিয়ে বললেন, আমি তিনটে মেয়েকে পড়াবো, আমাকে একটু জায়গা দেবে? আমাকে মাইনেপত্র দিতে হবে না। স্কুল রাজি হলো না। এইরকম আবার হয় নাকি? এখানে কিছু হবে না, আপনি অন্য জায়গায় দেখুন। খুবই অবাক হলেন, কিন্তু হতদম্য হলেন না। মাস্টারমশাই বললেন, ঠিক আছে, কাল থেকে তোরা আমার কাছেই পড়তে আসবি, আমি আমার বাড়ির বারান্দাতেই তোদের পড়াবো। পরের দিন থেকে মাস্টারমশাইয়ের কাজ হলো সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামের এক চক্কর ঘুরে আসা, তারপর ছাত্রছাত্রী পড়ানো। তারপর প্রায় উনিশটা বছর কেটে গেছে। মাস্টারমশাই সেই স্কুলে আজ তিন হাজার ছাত্রছাত্রী পড়ে। মাস্টারমশাই এখনও কর্মক্ষম, এখনও নিজে ছাত্রছাত্রী পড়ান। মাস্টারমশাইয়ের মাইনে বছরে এক টাকা। গত বছর ভারত সরকার তার অসামান্য কর্মযোগের জন্য তাকে পদ্মশ্রী সম্মান করেছেন। তিনি বর্ধমান জেলার আউস গ্রামের সুজিত চট্টোপাধ্যায়। আপনার মতন শিক্ষকদের কাছে আমাদের মতন ছাত্রছাত্রীরা জানায় শত কোটি প্রণাম। আপনাকে স্যালুট স্যার। আপনার মতন মানুষ আজও আছে বলে আমাদের মতন ছাত্রছাত্রীরা আপনাদেরকে মাস্টার মশাই বলে আজও ডাকার সাহস পাই। ভালো থাকবেন মাস্টারমশাই, এইভাবেই আপনার হাত আমাদের মতন ছাত্রছাত্রীর মাথায় রাখবেন।